আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে বৃহস্পতিবার রাতে বা দিনে দরুদ শরীফের আমলের কথা বলবো। অত্যন্ত পাওয়ারফুল ফজিলতপূর্ণ দরুদ শরীফটি যদি পাঠ করেন সকল দুশ্চিন্তা দূর হবে, সব প্রয়োজন পূরণ হবে, সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাবেন, সকল দোয়া কবুল হবে। যাদের অনেক সমস্যা তারা এই দরুদ শরীফটি পাঠ করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার যত সমস্যা হোক না কেন দূর হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, মনে দীর্ঘ বিশ্বাস এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে কোনো সন্দেহ ছাড়া আপনি যদি বৃহস্পতিবার রাতে বা দিনে এই দরুদ শরীফটি আমল করবেন। প্রিয় দর্শক, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে নেই, হে আল্লাহ, যে এই দরুদ শরীফটির আমল করবে তাদের সকল সমস্যা সমাধান করে দিও, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুইটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও কিছু রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যহস্ত থেকে শুক্রবার সুবে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ। হাদিসে এই রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস। এদিনের রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে।
তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজা শরীফের হাদিস। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে অন্যের প্রতি রাগান্বিত হয়, এদের এই রাতে ক্ষমা করা হবে না। এভাবে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বিচ্ছেদকারীকেও এ রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলিমকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, বৃহস্পতিবার দিনে বা রাতে আমরা যে দরুদটি পাঠ করব, এই দরুদের ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। বলুন না সুবহানাল্লাহ। এবং তার দশটি গুনাহ সগীরা গুনাহ মাফ করা হবে ও তার দশটি মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। নাসাই শরীফের হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার একশতটি প্রয়োজন পূরণ করবেন। এর মধ্যে সত্তরটি আখেরাতে এবং তিরিশটি দুনিয়াতে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দরুদের অনেক ফজিলত, উপকারিতা ও সওয়াব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি লাভ ও উপকারিতা এখন আমরা জানব। আমরা যদি বৃহস্পতিবার দিনে অথবা রাতে দরুদ শরীফ পাঠ করি, তাহলে অনেক উপকারিতা এবং লাভ রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় বড় দামি দশটি লাভ ও উপকারিতা এখন আমরা জানব। প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে সকল দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রয়োজন পূরণ করে দিবেন আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকল দুশ্চিন্তা থেকে আমাদেরকে মুক্ত করবেন এবং আমাদের প্রয়োজনগুলো পূরণ করে দিবেন। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, তিনি তার উপর সর্বদা দরুদ পাঠ করবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল চিন্তা উৎকণ্ঠা দূর করা হবে, প্রয়োজন পূরণ হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর উপকারিতা হলো রহমত প্রাপ্তি, গুনাহমুক্তি ও মর্যাদা বৃদ্ধি। বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন, দশটি গুনাহ মাফ করবেন এবং তার জন্য দশটি স্তর উন্নত করবেন।
বলুন না সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় বলা হয়েছে, একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা সত্তর বার তার প্রতি রহমত পাঠান এবং ফেরেশতাগণ সত্তর বার রহমতের দোয়া করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর উপকারিতা হলো দরুদ মুমিনের জন্য যাকাত স্বরূপ। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর দরুদ পড়ো, কেননা এটা তোমাদের জন্য যাকাত স্বরূপ। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বরের উপকারিতা হলো কিয়ামতের মাঠে নবীজির সান্নিধ্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের চাইতে আমার বেশি নিকটবর্তী হবে যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দরুদ পড়বে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বরের উপকারিতা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরুদ পেশ করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন, সুতরাং এই দিনে তোমরা আমার উপর বেশি করে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে উপস্থাপন করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন আমরা দরুদ পাঠ করি, আল্লাহ তাআলার ফেরেশতা সঙ্গে সঙ্গে আমাদের দরুদগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পৌঁছায়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আমাদের জন্য দোয়া করেন, খুশি হন। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর উপকারিতা হলো নবীজির সাফায়াত লাভ। বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে, সুপারিশ লাভ করবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমরা সকালে দশ বার এবং রাতে, দুপুরে, বিকালে যে কোনো সময় আমরা দশ বার পাঠ করব সকাল সন্ধ্যায়। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বর উপকারিতা হলো দরুদ দোয়া কবুলের অন্যতম উপায়। বলুন না সুবহানাল্লাহ। একবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের বৈঠকে বসে প্রথমে আল্লাহ তাআলা প্রশংসা ও গুণ বর্ণনা করেন, তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন, তারপর নিজের জন্য দোয়া করেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন চাও তোমাকে দোয়া হবে, এখন চাও তোমাকে দোয়া হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আরেকজন ব্যক্তি প্রথমেই নিজের জন্য চাওয়া শুরু করেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে অনেক বেশি তাড়াহুড়া করে ফেলেছে। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আট নম্বরে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া লাভের সুযোগ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আমি তার জন্য দশ বার দরুদ পাঠ করি এবং দোয়া করি। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, নয় নম্বরে দরুদ গুনাহের কাফফারা স্বরূপ। বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার উপর দরুদ পড়ো, কেননা আমার উপর দরুদ পড়া তোমাদের জন্য কাফফারা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ উপকারিতা দশ নম্বরে হলো অন্য অন্য মর্যাদা ও বৈশিষ্ট্যপূর্ণ আমল। কুরআনুল কারিমে এসেছে, নিশ্চয় আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাম দরুদ প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরা তার প্রতি সালাম দরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। আল কোরআনে অন্য কোনো আমলের ক্ষেত্রে এমনটি বলা হয়নি, স্বয়ং আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ এরূপ করেন, সুতরাং তোমরাও করো। নিঃসন্দেহে এটি দরুদের বিশেষ মর্যাদা ও অন্যান্য বৈশিষ্ট্য প্রমাণ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন যেন আমরা সর্বদাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে পারি এবং দরুদময় জীবন গঠন করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতে শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এই রাতে দোয়া কবুল হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন শুক্রবার এবং জুমার রাতে বৃহস্পতিবার রাতে তার জন্য প্রচুর পরিমাণে দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা বৃহস্পতিবার দিনে অথবা রাতে আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। আমরা এই দরুদটি পাঠ করতে পারি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই ছোট্ট দরুদটি অনেক ফজিলত। আমি আবারও বলছি, আমার সঙ্গে সঙ্গে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত ও শান্তি দান করুন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বৃহস্পতিবার দিনে সম্ভব হলে রোজা রেখে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, যদি পারেন দরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, বৃহস্পতিবার রাতে অথবা দিনে যদি সম্ভব হয় আপনার রোজা রেখে বেশি বেশি দরুদ পাঠ করবেন। আপনারা দরুদে ইব্রাহিম তার সঙ্গে পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। আপনার যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন।
আপনার যদি বৃহস্পতিবার দিনে অথবা রাতে আপনার যদি এই দরুদ শরীফের আমল করতে পারেন এবং রোজা রাখতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পূরণ করে দেবেন, আপনার সকল সমস্যা দূর করে দেবেন। এবং আমরা জানলাম দরুদ শরীফ পাঠ করলে আমাদের কি কি উপকারিতা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যদি সম্ভব হয় আপনার রোজা রাখবেন এবং আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ এ দরুদটি পাঠ করবেন। আর যদি না পারেন দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পাঠ করে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, যদি তাও পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছোট্ট দরুদটি পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, সারাদিন রোজা রেখে বেশি বেশি দরুদ পাঠ করবেন এবং ইফতারির সময় প্রথমে দরুদ শরীফ পাঠ করবেন, তারপর আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবং আমরা যেন সব সময় বেশি বেশি দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, বলুন আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি।